আমি doctor A Q M Mahbubullah Jashori আপনাদের সকলকে জানাই সালাম। বুখারী সাহেবের হাদিসগুলির ভিতরে একটি হাদিস পাঁচ হাজার চারশো তিয়াত্তর, সেখানে বলা হচ্ছে তোমরা মুশরিকদের বিপরীত করো, দাড়ি বাড়াও এবং গোঁফ ছোট করো, ওয়াফুল লোহা ওয়া কসসু শাওয়ারিব। তো এখন এখানে শুধু দাড়িটাকে নিয়েই আরব ইতিহাসের মোহাম্মদ সাহেব বলছেন যে তোমরা মুশরিকদের বিপরীত করো, দাড়ি বাড়াও, গোঁফ ছোট করো। মুশরিকদেরকে আমরা দেখতে পাচ্ছি তারা টাই পরে। এটি মূলত সবাই মনে করে খ্রিস্টানদের পোশাক, যদিও উৎপত্তি হয়েছে তুর্কি মুসলমানদের থেকে। হিন্দুদের দেখি শাখা সিঁদুর পরে, এটি তাদের প্রতীক, তাই তারা মুসলমানদের জন্য বর্জনীয়। দাড়ি ইহুদিদের রয়েছে, খ্রিস্টানদের রয়েছে, হিন্দুদের রয়েছে, শিখদের রয়েছে, এটা তাদের ধর্মের প্রতীক। এমনকি অনেক নাস্তিকরাও দাড়ি রাখে। তাহলে দাড়ি এককভাবে মুসলমান শিয়া সুন্নি সালাফিদের প্রতীক তো হয় না। Quran দাড়ি রাখার কোনো নির্দেশ দেয় না। দাড়ির সপক্ষে যে হাদিস ম্যানুফ্যাকচার করা হয়েছে তার আগাগোড়ায় একেবারেই মিল নেই। তোমরা মুশরিকদের বিপরীত করো, দাড়ি বড় করো, গোঁফ ছোট করো। তো দাড়ি তো আবু জেহেলেরও ছিল, আবু লাহাবেরও ছিল, আরব ইতিহাসের বড় বড় কাফের মুশরিকদের লম্বা লম্বা দাড়ি ছিল। এখন প্রশ্ন হলো, দাড়ি রাখলে মুশরিকদের বিপরীত হয় কিভাবে? আপনারা যখন ধর্মজীবী মোল্লাদের কাছে জিজ্ঞেস করবেন তখন তারা কিন্তু উত্তর দিবে না। চট করে আপনাকে মুরতাদ ফতোয়া দিয়ে বসবে, নাস্তিক ফতোয়া দিয়ে বসবে, হাদিস অমান্যকারী হিসেবে ফতোয়া দিবে, আরো কত কিছু। Quran যখন আমরা পড়ি, অনেক জরুরি এবং গুরুত্বপূর্ণ নির্দেশনা Quran দেয়, আর এই উলামায়ে আজাজিল সমাজ সমাজ সেগুলি আপনাকে কখনো শুনতে দিবে না, কারণ এরা সবাই হচ্ছে দাড়ির পক্ষের লোক। অথচ দাড়ি রবের শান্তির রাজ্যে ইহুদি রাব্বিরা সবাই রাখে। আর এই ইনায়েতুল্লাহ আব্বাসী গংরা এবং চরমোনাই হুজুর এবং পীরেরা, এরা সবাই দাড়ি, টুপি, জুব্বা, মুখ ঢাকা বোরকা এগুলিকে ধর্ম মনে করে, মাথায় পাগড়ি পরা।
এদের চিন্তার যে দুয়ার সেটি বন্ধ হয়ে আছে। কোরআনের মৌলিক শিক্ষা বা নির্দেশ, আদেশ এবং নিষেধাজ্ঞা এরা পড়েও না, কাউকে পড়তেও দেয় না। চিন্তা করে দেখুন, আপনি দাড়ি রাখলেন কি না রাখলেন, আপনি টাই পড়লেন কি না পড়লেন, এতে একজন মানুষ পাপ পূর্ণ মনে করে কোন আন্দাজে? এসব ধর্মের ব্যাপারী যারা রয়েছে, ধর্মের দোকানদার যারা রয়েছে, এদের কাছে বড় বড় ইসলামের স্তম্ভ মনে করা হয়। এখন আপনি যখন এই সব মৌলবীদের বিরুদ্ধে কথা বলবেন, আপনাকে এরা দালাল বানিয়ে ছাড়বে, বলবে আপনি ইহুদিদের দালাল, আপনি খ্রিস্টানদের দালাল, আপনি হিন্দুদের দালাল, আরও কারো কারো দালাল এবং আপনি নাস্তিক, আপনাকে এলাকা থেকে বের করে দিতে হবে। তো এই ধর্মজীবীদের দেশ হচ্ছে বাংলাদেশ। এটি হাসিনা খালেদার বাপের বাংলাদেশ না বা স্বামীরও বাংলাদেশ না, এটি হচ্ছে কওমি মোল্লাদের বাংলাদেশ। এখানে আপনি কথা বলেছেন তো ফেসে যাবেন।